একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট কিভাবে তাকে অবজ্ঞা করে এবং এক ধরনের বিদ্রুপ তুচ্ছ তাচ্ছিল্য করে কিভাবে তিনি সোশ্যাল মিডিয়ায় একটি স্ট্যাটাস দিয়েছেন, এতে করে তিনি আন্দোলনকারীদেরকে অবজ্ঞা করেছেন এবং শহীদদের প্রতি যে অবমাননা এবং মানহানিকর বক্তব্য দিয়েছেন। পাশাপাশি এই যে জনতার যে মুক্তির আন্দোলন, এই আন্দোলনকে উনি বিশৃঙ্খলা বলে আখ্যায়িত করেছেন। তারপরে আমি একজন আন্দোলনকারী হিসেবে আমি মনে করি যে আসলে উনি আমাদের আন্দোলনের বিপক্ষে এবং আন্দোলনের মানহানিকর একটা বক্তব্য দিয়েছেন, যার কারণে আমি নিজে স্বপ্রণীত হয়ে এবং সংক্ষুব্ধ আমি এই মামলাটির জন্য আবেদন করেছি।
এই আন্দোলনের মাধ্যমে যে সরকার গঠিত গঠিত হয়েছে, সেই সরকারের প্রধান নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কেও বিরূপ মন্তব্য করেছেন। যেহেতু সরকার প্রধান এই বিষয়ে অবগত আছে, তাই তার পক্ষে আমরা মামলা করি নাই। আমরা আন্দোলনকারী হিসেবে আমাদের এই গণ অধিকার পরিষদের গণমাধ্যম সমন্বয়ক এবং উচ্চতর পরিষদ সদস্য আবু হানিফ তাপসী তাবাসসুম উর্মির এই বক্তব্যে তিনি দারুণভাবে ক্ষুব্ধ হয়েছেন। আমরা ঢাকার আদালতে তার বিরুদ্ধে এই দণ্ডবিধির পাঁচশো, পাঁচশো এক এবং পাঁচশো ছয় ধারায় মানহানি এবং হুমকির অভিযোগে এই মামলার আবেদন করেছি।
আশা করি যে যে রাষ্ট্রপক্ষ এটার বিরুদ্ধে একটা ভালো ব্যবস্থা নেবে, যাতে করে ভবিষ্যতে কোনো সরকারি কর্মচারী এই ধরনের ব্যবস্থা মানে এই ধরনের বক্তব্য না দেয়। একই সাথে আমাদের আহ্বান থাকবে সরকার স্বপ্রণোদিত হয়ে যেন একটি কমিশন গঠন করে, যে কমিশনের মাধ্যমে এই আন্দোলন চলাকালীন সময় রাষ্ট্রের যে সরকার বিভিন্ন কর্মকর্তা কর্মচারী যারা আন্দোলনের বিপক্ষে কিংবা আন্দোলনকারীদের বিপক্ষে কথা বলেছে কিংবা আন্দোলনের বিপক্ষে অবস্থান নিয়েছে, তাদের যে চিহ্নিত করার জন্য সরকার একটি কমিশন গঠন করে এবং কমিশনের মাধ্যমে তাদেরকে চিহ্নিত করে ব্যবস্থা নেবে।